দলের নেতা তার কাছে গিয়েছিলেন মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়ার জন্য, কিন্তু তিনি যে আমি যদি মুক্তিযুদ্ধের ঘোষণা দেই তাহলে পাকিস্তানি সরকার আমাকে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়ে ফাঁসির কাস্টে ঝুলাবে, এই জন্য তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দেন নাই। আসলে আমরা বাংলাদেশের মানুষ সত্যিকারের ইতিহাস জানি না। আওয়ামী ফেসিবাদী সরকার এই শেখ হাসিনা আমাদেরকে সত্যিকারী ইতিহাস থেকে আড়াল করে রেখেছিল। যখন তিনি তখন রেগে রেগে চলে যান, আমাদের নেতা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি প্রতিষ্ঠা করেছেন, যিনি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, যিনি বাংলাদেশে শেখ হাসিনাকে রাজনীতি করার সুযোগ দিয়েছিলেন, সেই প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তিনি তার নিজের কথা চিন্তা না করে, তিনি তার সন্তানের কথা চিন্তা না করে, তিনি তার বাবা মার কথা চিন্তা না করে দেশের মানুষের জন্য তিনি ৭১-এ মুক্তিযুদ্ধের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি বলেছিলেন, আমি শহীদ জিয়া বলছি, মুক্তিযুদ্ধের গেছিলেন এবং তিনি রণাঙ্গনে ৯ মাস সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে যুদ্ধ করে এই বাংলাদেশকে শত্রুমুক্ত করেছিলেন এবং স্বাধীন করেছিলেন। সেই জিয়াউর রহমান আমাদের বাংলাদেশের গর্ব, আমাদের অহংকার। আজকে বাংলাদেশ এই আওয়ামী সরকার বাংলাদেশের মানুষকে নির্যাতন করে এক প্রকার বৈষম্যের সৃষ্টি করেছিল, মানুষে মানুষে ভেদাভেদ। যদি কেউ একটা সাধারণ লোক আওয়ামী লীগ করত, কিন্তু যারা এদেশের বিবেক তাদেরকে কথা বলতে দিত না, তাদের মতামতের কোনো প্রয়োজন ছিল না। বাংলাদেশ দেখেন আল্লাহর তাআলা আমাদেরকে রক্ষা করেছে, কারণ এই বাংলাদেশের ৯০ ভাগ মুসলমান হওয়ার সত্ত্বেও এদেশে হিন্দুত্ববাদ কায়েম করার জন্যে, তার ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্যে, তার ক্ষমতা দীর্ঘস্থায়ী করার জন্যে আমাদেরকে এই হিন্দুত্ববাদের একটা বোঝা চাপিয়ে দিয়েছিল। এই দেশকে ভারতের অঙ্গরাজ্য বানাতে চেয়েছিল, কিন্তু আল্লাহ আমাদের প্রতি দয়া করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ এই ৫ই আগস্টে, এই জুলাই আগস্টে রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আপনার এই যুদ্ধে যারা শহীদ হয়েছেন সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছিলেন তারা এখনো অনেকে হাসপাতালে আছেন, তাদের সুস্থতা কামনা করছি। আজকে আপনারা এই যে আমরা মুক্তভাবে আলোচনা করতে পারতেছি, এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের অবদান, তাদেরকে আমরা ইনশাল্লাহ মনে রাখবো। আজকে জামালপুরে যত লোক, জামালপুর জেলার যত লোক নিহত হয়েছিলেন বৈষম্য বিরোধী আন্দোলনের মাধ্যমে, তাদেরকে আমাদের এই জামালপুরের যারা নেতৃত্ব দেন রশিদুজ্জামান মিল্লাত, মামুন ভাই, ওয়ারেদ আলী মামুন, শামীম তালুকদার, মুস্তাফিজুর রহমান বাবুল, আমাদের প্রিয় নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু মহোদয়, তাদের তারেক রহমানের মাধ্যমে তাদেরকে সহযোগিতা করেছেন। আজকে আপনারা জানেন এই ফ্যাসিবাদ সরকার বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছিল, কিন্তু আমরা আগামী দিনে মানুষের ভোটার অধিকার ফিরিয়ে দিয়ে আপনাদের সকলের যাতে আমরা আমাদের ইচ্ছা মতো প্রার্থীকে ভোট দিতে পারি, এই আপনারা সবাই সহযোগিতা করবেন। এবং সামনে জাতীয় সংসদ নির্বাচন, আমাদের প্রিয় নেতা আলহাজ সুলতান মাহমুদ বাবু মহোদয় সামনে আগামী দিনে ইনশাল্লাহ নমিনেশন নিয়ে নির্বাচনে আপনাদের ভোটের মাধ্যমে উনি এমপি হবেন এবং কি মন্ত্রী হবেন আমরা আশা রাখি। এবং আমাদের এই দেশে যে তিনি দুইবার বিগত দিনে ইনশাল্লাহ এমপি ছিলেন, উনি আমাদের পরীক্ষিত এবং উনি আমাদের এই এলাকারই সন্তান। উনি যে এই ইসলামপুরের এই রাশেদ মুশারফ আমাদের গায়ে হাত বুলিয়ে বুকে জড়িয়ে নিয়ে ভোট নিয়ে আমাদের দেশে কোনো উন্নয়ন করে নাই, এটা আপনারা জানেন। এবং ইসলামপুরে সুলতান মাহমুদ বাবু মহোদয় এমপি হওয়ার পরে তিনি নতুন করে নকশা করে রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ, বিদ্যুৎ যত উন্নয়ন আছে তিনি করেছিলেন। এবং আগামী দিনে আমাদের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত হয়ে অসমাপ্ত কাজ সমাপ্ত করবেন, এর জন্য আপনারা সবাই সহযোগিতা করবেন, উনাকে ভোট দিবেন ইনশাল্লাহ। এবং আমি ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে বলবো, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে, আপনারা সবাই এক হয়ে একে অন্যের সাথে যদি কোনো ধরনের কোনো ত্রুটি থাকে সব ভুল ত্রুটি ভুলে গিয়ে সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমরা সকলকে নিয়ে সামনে নির্বাচন করব ইনশাআল্লাহ। এবং আগামী দিনে আমাদের প্রিয় নেতা আল্লাহ সুলতান মাহমুদ মহোদয়কে বিপুল ভোটে বিজয় লাভ করাবো ইনশাআল্লাহ। এর জন্য আমি ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে উদারত আহ্বান জানাবো, আপনারা সকলেই একে অন্যের সাথে কাজ করবেন এবং আগামী দিনে এই আওয়ামী ফ্যাসিবাদী সরকার, এই হাসিনা পালিয়ে গেছে, কিন্তু তার দূষররা আমাদের দেশে রয়ে গেছে। তারা আমাদের দেশের মানুষকে ক্ষতি করার জন্য আবারও পায়তারা করবে। এই জন্য আমি আওয়ামী লীগের যারা দূষর, যারা আওয়ামী লীগের কর্মী যারা, তাদেরকে হুঁশিয়ার করতে চাই, আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করবেন না। যদি আপনারা কোনো ধরনের বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, আমরা নেতৃবৃন্দ এবং আইনগতভাবে আপনাদের কঠোর ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ। এই কথা বলে আগামী দিনে আপনাদের সকলের কাছে আমাদের প্রিয় নেতার জন্য ভোট চেয়ে আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এবং আপনাদের সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের এই বেনেরচরবাসী সবাইকে জিন্দাবাদ এবং কি আগামী দিনের নতুন প্রজন্মকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যাচ্ছি আজকে বাংলাদেশ যখন আপনার ৭১-এ মুক্তিযুদ্ধ হয়েছিল, বাংলার মুরব্বিয়ান আমার সামনে উপস্থিত ১১ নং চরপুটিমারী ইউনিয়ন, বাংলাদেশ ৫৩ বছর পরে আজকে আমরা এই।